আজ শনিবার এখন সন্ধ্যে আর এই সময় আমি শুট করছি আর কাল রবিবার কাল সকাল সাড়ে সাতটার সময় শুকেশ্বর মন্দির থেকে শোভাযাত্রার দল বেরোবে আমাদের এই সুখেশ্বর মহাদেবের শোভাযাত্রায় আমরা গ্রামের সবাই তো থাকবোই কিন্তু আশেপাশে গ্রামের বাকিরাও থাকবেন এবং হাঁটবেন আমাদের সাথে যে সমস্ত কাকু কাকিমা জেঠু জেঠিমা দাদু দিদা আমার এই ভিডিও দেখছেন তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ আপনারা আমার এই ভিডিও পরিবারের বা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দেন যাতে তারা বাড়িতে বসে আমাদের এই আনন্দের দিনে সম্মিলিত হতে পারেন যারা আসতে পারবেন না তারাও বাড়িতে বসে আমাদের এই মহাদেবের দর্শন করুক ও প্রার্থনা করুক আমি শান্তিকা চক্রবর্তী এবং আমার ব্লক শান্তিকাশ ব্লক যেটা আপনারা দেখছেন আর আজ রবিবার আজ সুখেশ্বর মন্দির থেকে শোভাযাত্রার দল বেরোবে তো সেখানেই আমরা এখন যাচ্ছি এই যে তো আমাদের শোভাযাত্রার দল সুক্ষেশ্বর মন্দির থেকে বেরিয়ে পড়েছে এরপর আমরা যাব নদীর দিকে যেখানে অজয় নদী প্রবাহিত হয়ে চলেছে সেখানে আমরা ঘট ভরবো সেই ঘট নিয়ে আমরা আবার ফিরে আসব সুক্ষেশ্বর মন্দিরে সেখানে গিয়ে আমরা সুক্ষেশ্বর মহাদেবের মাথায় সেই জল ঢালবো তারপর আমাদের আজকের অনুষ্ঠান সমাপ্ত হবে ehsas kis সবার প্রথমে ছিলেন পতাকা বাহিনী তারপর ভেঙে করে ধুনু তারপর ঢাকের বাজনা তারপর যারা ঘট নিয়ে যাচ্ছেন তারা তারপর আবার বাজনা আবার ঘট নিয়েছেন তারা এভাবে আমাদের গ্রাম ও আশেপাশের গ্রামের সবাই যাচ্ছেন নদীর দিকে আর সঙ্গে যাচ্ছে টোটো করে জল সেই জল দেওয়া হচ্ছে শোভাযাত্রীদের সবাইকে আরও ছিল ঘট ও আম পলক যাতে মাছ পথ থেকে কেউ আমাদের সাথে এই শোভাযাত্রায় যোগ দিতে পারে তো এভাবে আমরা নদীর দিকে যাচ্ছি ঘট নিয়ে এসেছিলেন তারা এই নদীতে জল ঘট ভরে নিচ্ছেন ঘট ভরা শেষে এরপর সবাই মিলে রওনা দেব সুক্ষেশ্বর মন্দিরের দিকে একটা কাকু ছিলেন যাকে মহাদেব সাজানো হয়েছিল আর তারপরেই ছিল বাজনা তারপর গ্রামের সবাই that yeah. I সবার শেষে ছিল আমাদের বক্স আর বক্সের সাথেও আসছিলেন অনেকজন আর যারা হাঁটতে পারেন না বয়স্ক মানুষ তারা টোটো করে আসছিলেন যে আমরা মন্দিরে চলেও এসেছি আর এখানে সবাই নিজের নিজের জল ঢেলে দিচ্ছে মহাদেবের মাথায় তো এখন এই পর্যন্ত অনুষ্ঠান এখানেই শেষ এরপর সন্ধ্যের সময় হবে অধিবাস কালকে হবে হোমযজ্ঞ এইভাবেই পরপর তিন দিন এখানে আমাদের অনুষ্ঠান আছে তো সেই ভিডিওগুলো এই চ্যানেলে দেওয়া হবে আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আর পরের ভিডিওগুলো যাতে আপনারা দেখতে পারেন সেই জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন